এই যে দেখেন দুই স্যার বসে আছে, আমরা কোনো মতেই মাছের মধ্যে যাইতে পারি না। ওরা গেলে চিৎকার চেঁচামেচি কি যে অবস্থা করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমি হচ্ছে মাত্র নাস্তা করে আসলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের সাইডে, যেখানে আমাদের লাকড়ি বিভিন্ন জিনিস এখানে রাখা হয়েছে, যে জিনিসটা করার জায়গা হয় না, এটা এখানে রাখছি। আমি হচ্ছে এই মাচার মধ্যে উঠবো, উঠলে দেখবেন কি দুইটা শালিক আমাকে কিভাবে ধরে। ও হচ্ছে যে চিল্লা চিল্লি লাগাই দিবে। এখন আমি দাঁড়াইতে দেরি আছে, এখন আওয়াজ শুনতে পাবেন আর কি। আমাদেরকে মাচায় উঠতেই দেয় না, তাদের সমস্যাটা কি বুঝতেছি না। বাবা গো, এখন উড়াল দিয়ে চলে আসবে ওই যে গাছে। আর কি কিছুই করতেছি না, আমি শুধু এখানে এসে দাঁড়াইছি, এতেই শুরু হয়ে গেছে কেচে রয়েছে। ওই যে ওরা হচ্ছে এই গাছটাতে সারাদিন বসে থাকে, যে আমরা মাচাতে কেউ না কেউ আসি তখনই আইসা এই চিল্লা চিল্লি শুরু হয়ে যায়। কি আজব।